তো hello guys, Nazrul rider another blog video. তো আজকে ফাইনালি আমরা চলে যাচ্ছি বেলডাঙ্গাতে স্টেট ব্যাংকে। আর সেই ব্যাংকে যাচ্ছি, কি কারণে যাচ্ছি না যাচ্ছি বৃত্তান্ত ভিডিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবেন, তা আপনারা স্কিপ নাই করে আপনার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর অ্যাকচুয়ালি কিন্তু আমরা যাচ্ছি ফেসবুকের কত টাকা ঢুকেছে না ঢুকেছে বৃত্তান্ত ভিডিও, আমরা কিন্তু সেখানে যাচ্ছি টাকা তুলতে। আর আপনারা সঙ্গে থাকুন, শুরু থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন এবং আমাদের আপনারা সঙ্গে থাকুন। সেখান যেই কত টাকা পেমেন্ট তুলছে না তুলছে বৃত্তান্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। তো চলুন, আমরা এখন রাস্তার মধ্যে আছি, আর ফেসবুকে কত টাকা ঢুকেছে সেটা আপনারা দেখতে পাবেন রিয়েল। আর চলুন, আমরা এখন রাস্তার মধ্যে আছি, আমরা সকলে মিলে যাচ্ছি। আজকে সত্যিকারে খুবই আনন্দতে বেরোচ্ছি, আর আজকে খুবই আনন্দ হচ্ছে আমাদের, আর খুবই খুশিতে আছি। সবই আপনাদের ভালোবাসায় যেটুকু আমি করতে পারছি সবই আপনাদের ভালোবাসায়। আপনারা সকলে এভাবে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাইও। তো চলো, তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা রাস্তাতে যাচ্ছি। আর এটা কিন্তু বেলডাঙ্গা রোড, বেলডাঙ্গা টু আমতলা। তো আমরা সিধা কিন্তু আমরা বেলডাঙ্গা দিকে চলো। তো এখানে কিন্তু আমরা অ্যাকচুয়ালি কিন্তু বেলডাঙ্গা চলে এসেছি। আর এটা সকলে চিনেন, এটা বেলডাঙ্গা আশ্রম। আর আশ্রম থেকে খানিকটা যাওয়ার পরে কিন্তু দেখতে পাবেন এটা হচ্ছে আশ্রম। আর এটা হচ্ছে পাশে কিন্তু ইউনিক ব্যাংক আছে, ইউনাইটেড ব্যাংক আর বন্ধন ব্যাংক। তো এখানেই নামবে যে সাহেব। আর এটা হচ্ছে বেলডাঙ্গা। আর এখানে কিন্তু নেমে বললো সাহেব, ঠিক আছে যা। তো সাহেব নেমে বললো এখানে সাহেবের কিছুটা কাজ আছে ব্যাংকে, তো ওনার চলে যাচ্ছে। আর আমরা সামনে যাবো স্টেট ব্যাংকে, সামনে কিন্তু যেই কিন্তু স্টেট ব্যাংক। তো চলুন সেখানে যেই কিন্তু এবার সেই ধামাকা যে জিনিসটা আপনারা দেখতে পাবেন, আমরা আসলে কিসের জন্য আমরা যাচ্ছি। তো চলুন। আর এটা যেটা আপনারা সকলে চিনেন, এখানে কিন্তু আমাদেরকে আবার বাঁ দিকে ঘুরতে হবে, এদিকে যাবে না,
তোমাকে না এসে গেল গো।
তো এদিক থেকে কিন্তু আমরা সেটা চলে যাচ্ছি স্টেট ব্যাংক। তো চলুন স্টেট ব্যাংকে যেয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন বৃত্তান্ত ঘটনা। তো চলো, আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু স্টেশন রোড। আর এই স্টেশন রোডের সামনে কিন্তু এটা হচ্ছে স্টেট ব্যাংক। আর এই স্টেট ব্যাংকে আমি আসছি, আর এটা সিধা চলে যাচ্ছে স্টেশন রোড। আর এটা কিন্তু স্টেট ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন। আর স্টেট ব্যাংকের সামনে আমি নেমে পড়ছি। আর এখানে হচ্ছে হিরো টোটোওয়ালা চাচা নাম দিয়ে চলে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা, টাকা ফেলে দিচ্ছে। টাকার কোনো আন্দাজ বেশি থাকবে তো হাতে থেকে টাকা ফেলে দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাহেব টাকা গুনছে, নাজরুল অফিসিয়াল টাকা গুনতে গুনতে মাথা হ্যাং হয়ে যাচ্ছে,
টাকা থেকে মানে নিচে পড়ে গেছে, এখন কি করবো বলুন?
গুনতে পারছি না গো, গুনতে যেয়ে ওনার টাকা বাইক করছে হাত থেকে পড়ে গেছে, দিয়ে হয়তো ভুল হয়ে যাবে বলে সাহেবকে গুনতে দিচ্ছে।
এই যে চলুন বন্ধুরা।
চলো চলো, মুখ পোড়া, ওই হচ্ছে ব্যাংক। সাহেব বসে পড়ছো? বাড়ি যাবা? আর তোমার বাড়ি যাবা?
হ্যাঁ চলো, হয়ে গেছে কাজ আমাদের।
আর বাড়ি যেতে হবে না, ব্যাংকে টাকা তুলেছো আজকে, চলো বিড়ালি হাতে চলো। ওই তো কি উদ্যা করেছি গো, তো সন্ধ্যেবেলা হবে, সন্ধ্যেবেলায়
এটা আজ পূজা করে আছে সন্ধ্যাবেলা হবে, সন্ধ্যাবেলায় পার্টি হবে বন্ধুরা, সকলে ভালো থেকো।
পার্টি হবে, বুঝতে পারলে? চলো, আনন্দ আছে সব।
তো বন্ধুরা আজকে ফাইনালি কিন্তু টাকা দিলে আমরা বাড়ি যাচ্ছি, আর খুবই কিন্তু এনজয় হচ্ছে। আর আজকে রোজা, না হলে আজকে পার্টিটা হয়ে যেত। তো দেখি পার্টিটা আমরা পরে দেবো নাকি কাকা?
সন্ধ্যেবেলায় একদম জমিয়ে আড্ডা হবে, সবাই সকলে আসবেন অবশ্যই,
সন্ধ্যাবেলা জমিয়ে আড্ডা হবে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যারা দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দেবেন না। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটুকু এটুকু আমরা আনন্দ ফুর্তি করছি, আর যে পেমেন্টটা আমরা তুলছি সেটা মাত্র শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। এইভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে থেকো আর আমার সঙ্গে থেকো, আরও যেন আমি আগে বাড়তে পারি। সকলে ভালো থেকো, টাটা
সকলে আসবেন যেন অবশ্যই। সকলকে দাওয়াত দেওয়া থাকলো, আজকে সন্ধ্যেবেলায় পার্টি হবে আমাদের বেলডাঙ্গায়।
টাটা, সকলে আসো।
চলো।